হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আমরা বলো তো কোথায় যাচ্ছি? আমরা কিন্তু চলে যাচ্ছি বিয়ে বাড়ি। তো এই বিয়ে বাড়িটা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। বিয়েটা ছিল আমার বান্ধবীর ননদের, তো তার বিয়েতেই আমরা সবাই যাচ্ছি। যেহেতু দোকানে আমরা একসাথেই অনেক আগে কাজ করেছিলাম, তো সেই সূত্রেই আমাদের এই নিমন্ত্রণ। তো আমাদের সব কিছুতেই কিন্তু নিমন্ত্রণ করে আমাদের যাওয়া হয়ে ওঠে না। তো আমি তো বিশেষ করে আর যেতেই পারি না। তো এইবার যেহেতু আমাকে নিমন্ত্রণ করেছে, তো সেটা আমি কিছুতেই আর ফেলতে পারলাম না। তাই ফ্যামিলি ধরেই নিমন্ত্রণ করেছে, সবাই মিলেই কিন্তু চলে গেছিলাম বিয়ে বাড়ি। তো এই বিয়ে বাড়িটাতে যেতে গেলে সুন্দর একটা আমাদের এই ঐতিহ্যবাহী গেটটা কিন্তু আগে পেরিয়ে যেতে হবে। তো গিয়েই দেখো আগে বউকে গিফটটা দিয়ে দিলাম, তারপর সবার একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো দোকান থেকে আমরা এই তিনজনই এসেছি, এই যে নুপুরদি, আমি আর আমার বৌদি। তো আরও দু তিনজনের নিমন্ত্রণ ছিল, কিন্তু তারা আর আসতে পারেনি। আর এই যে ওকে দেখছো, ওর নাম হচ্ছে গিয়ে সঞ্চিতা। তো আমরা অনেক আগেই একসাথেই সবাই কাজ করেছি, কিন্তু ও আর এখন কাজ করে না, আর আমরা কিন্তু এখনও রয়েই গেছি। তো এই দেখো আমাদের দেখা কিন্তু ঠিক এইভাবেই হয়, ছোটো মোটো কোনো বিয়েবাড়িতে অনুষ্ঠান গেলেই আমাদের দেখা সাক্ষাৎ হয়। যাই হোক, ফটো টটো তুলে নিয়ে চলে এসেছি খেতে। তো এইখানে দেখো সবাই মিলে আমরা বসে পড়েছি। তো এই পাশে দেখো আমি বসেছি ওদের সাথে, আর ওই পাশে আমার বর, আমার ছেলে, বৌদি আর আমার ভাস্তি আর দাদা একসাথে বসেছে। পাতা, গ্লাস সমস্ত কিছু দেওয়া কিন্তু একবারে কমপ্লিট। তো এবারে আমাদের খাওয়া দাওয়া শুরু করার পালা। তার আগে আমি একটা আবার ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
সুভাষ পল্লীর লোক।
হ্যাঁ হ্যাঁ, খাও, একটা কাকেরটা খাওয়া উঠবে।
রিভিউ দাও।
কেমন? তো যার সাথে দেখলে আমাকে কথা বলতে, সে কিন্তু ছিল আমার বান্ধবীর বর। তো এই সেই বান্ধবী, তারই বর। তো আমি যেহেতু ওদের সাথে একই টেবিলে বসেছিলাম, আর সত্যি বলতে কি খাওয়া দাওয়াটা কিন্তু আমি ভীষণ এনজয় করে খাচ্ছিলাম। তো খেতে খেতে দেখো অনেক গল্প করছিলাম আমরা, কারণ সেরকম তো আর আগের মতন গল্প আড্ডা আর হয় না, আর দেখাও হয় না, কারণ ও যেহেতু এখন কাজ আর করে না, তা সেরকম দোকানেও যায় না। তাই অনেক দিন পরে যেহেতু ওর সাথে আমার দেখা, তাই অনেক গল্প করে করে কিন্তু আমরা খাচ্ছিলাম। তো এই দেখো সেই বান্ধবী যার ননদের বিয়েতে আমরা সবাই এসেছি। আর ও কিন্তু খুবই ব্যস্ত ছিল, কারণ ওর আর ওর বরের উপরেই কিন্তু সম্পূর্ণ বিয়ের দায়িত্ব ভারটা ছিল। তাই সবাইকেই তো আতিথেয়তা করতে হবে, তাই ও আমাদেরকে সেরকমভাবে সময় দিতে পারেনি, তাই আমরা কিন্তু কিছু মনেও করিনি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ওদেরই বাড়িতে, কারণ বিয়ের কুঞ্জটা ওদের বাড়িতেই সাজানো হয়েছিল। আর আমরা যাওয়ার অনেক পরেই এসেছিল বরযাত্রী। তো আমরা বিয়েটা দেখতে পারিনি, আর যেহেতু আমাদের বাড়িতে চলে আসতে হবে, তো আমরা ওদের ঘরে গিয়ে একটু বসে সবাই মিলে যেহেতু একসাথে হয়েছি, সবাই মিলে একটু ছবি টবি তুলে নিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো এই দেখো পুরনো।